হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আলোচনায় আছি আমি শরীফ রাসেল। TestPrepReparation সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজ চলছে বাংলাদেশের জাতীয় নির্বাচন। নির্বাচনের নিউজগুলো দেখার সাথে সাথে অফকোর্স আপনাকে IELTS এর পড়াশোনা চালিয়ে যেতে হবে, কারণ আপনার ভাগ্যকে পরিবর্তনের জন্য আপনার নিজেকেই কাজ করতে হবে। আজকের লেসনে আপনাদেরকে শেখাবো “It depends” এর ব্যবহার, যা IELTS Speaking এ আপনি ব্যবহার করতে পারবেন চারটি সিচুয়েশনে। চলুন শুরু করা যাক। IELTS Speaking এ আপনি এমন কিছু প্রশ্ন পাবেন যার উত্তর আপনি ইয়েস বা নো দিয়ে দিতে পারবেন না। ওই সিচুয়েশনগুলোতে আমরা ব্যবহার করব “It depends”. Situation 2, আপনি মাঝে মাঝে এমন কোয়েশ্চেন পাবেন যে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি অফিসে গিয়ে কাজ করতে পছন্দ করেন না বাসায় কাজ করতে পছন্দ করেন। এই পরিস্থিতিতে আপনি “It depends” দিয়ে আনসার দিতে পারবেন। অর্থাৎ পরিস্থিতি ভেদে আপনার যখন মনে হবে যে উত্তরটা একটু পরিবর্তন করা দরকার, তখন আপনি “It depends” ব্যবহার করবেন। সিচুয়েশন 3, যখন আপনি ব্যালেন্সড বা ফ্লেক্সিবল উত্তর দিতে চান তখন আপনাকে “It depends” ব্যবহার করতে হবে। পার্ট 3-তে আপনি যখন আপনার ওপিনিয়নকে এক্সপ্লেইন করতে চান তখন কিন্তু আপনি “It depends” ব্যবহার করতে পারবেন। তো চলুন একটা প্রশ্নে সরাসরি “It depends” এর ব্যবহার আমরা দেখি। Question, do you prefer studying alone? আপনি কি একা পড়াশোনা করতে পছন্দ করেন অর উইথ আদার্স, না অন্যদের সাথে পড়াশোনা করতে পছন্দ করেন? তো আপনার উত্তরটা হলো “It depends on the situation”, এটি পরিস্থিতির উপর নির্ভর করে। তারপর আমরা এক্সপ্লেন করেছি if I need to concentrate deeply, আমার যদি গভীর মনোনিবেশ করার দরকার হয়, I prefer studying alone, আমি একা পড়া পছন্দ করি, because কারণ it helps me focus better, এটি আমাকে ভালো করে মনোযোগ দিতে সহযোগিতা করে। তো “It depends” এর সাথে ইফ দিয়ে আমরা একটা লং আনসার দিলাম। হাউএভার দিয়ে আমরা এখন অন্য আরেকটা আনসার দিব। হাউএভার, তবে if the topic is difficult, যদি বিষয়টা কঠিন হয়, I prefer studying with friends, আমি বন্ধুদের সাথে পড়াশোনা করতে পছন্দ করি, so that we can discuss and understand it more clearly, যাতে করে আমরা এটিকে আলোচনা করতে পারি এবং বুঝতে পারি আরো স্পষ্ট করে। “It depends” ব্যবহার করে আপনি আনসার যদি এক্সপ্লেন করতে পারেন তাহলে এটা রিফ্লেক্ট করবে যে আপনার কমপ্লেক্স থিঙ্কিং এর অ্যাবিলিটি আছে। তো “It depends” of course আপনাকে ব্যবহার করতে হবে। So “It depends on the situation কে পরিবর্তন করে আপনি কিন্তু বলতে পারেন “It depends on the circumstances” অথবা “It depends on the context”. আমাদের সাথে যারা IELTS Speaking এর কোর্সটি করবেন তাদেরকে এ ধরনের সুন্দর সুন্দর নোট দিয়ে আমরা সহযোগিতা করব। যারা এতক্ষণ পর্যন্ত আমার লেসনটা ধৈর্য ধরে দেখেছেন তাদের জন্য বলি যে আমাদের IELTS Speaking কোর্সটা এটা হলো 1 থেকে 2 মাসের কোর্স। 2 মাসের যাদের টাইম আছে তারাও করতে পারবে, 1 মাস যাদের টাইম আছে তারাও করতে পারবে। পার্ট 1-এ সব ধরনের কোয়েশ্চেনকে কভার করার জন্য আমরা 10টা লেকচার শিট প্রদান করব এবং ক্লাসে পড়াবো। পার্ট 2 এর জন্য আমরা রিসেন্ট 20টা কিউ কার্ড হচ্ছে আপনাদেরকে দিব। আর ফলো আপ কোয়েশ্চেনের জন্য আমরা 15টা লেকচার দিয়ে সবকিছু ক্যাটাগরি ধরে কভার করাবো। আর এখানে সময়টা দেয়া আছে। আর আমাদের কোর্স ফি হচ্ছে 4000 টাকা। ক্লাস সপ্তাহে হবে 3 থেকে 4টি, একদিন পর পর। যারা আমার সাথে সবসময় কানেক্টেড থাকতে চান তারা আমার একটা ফেসবুক গ্রুপ IELTS Sharif Russel, এই গ্রুপটিতে যুক্ত হতে পারেন। এই গ্রুপটিতে যুক্ত হয়ে আপনার কোনো বিষয় নিয়ে প্রশ্ন থাকলে আমি অবশ্যই আপনাকে উত্তর দিব এবং সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো আজকের লেসনটি উপভোগ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।